নমস্কার দর্শক বন্ধু, আবারও খুব সুন্দর গুরুত্বপূর্ণ অবশ্যই তথ্য উপস্থাপন করতে চলেছি। আজ 25শে মার্চ শনিবার, সূর্যগ্রহণ প্রত্যেকেই জানো এবং সূর্যগ্রহণ সংগঠিত শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই সংগঠিত হয়ে যাবে। এই বছর 2025-এ সর্বপ্রথম 1431 বঙ্গাব্দের সর্বশেষ সূর্যগ্রহণ। সাধারণত অধীর আগ্রহে সমগ্র বিশ্ববাসী অপেক্ষা করছে সূর্যগ্রহণ দেখার জন্যে। 15ই চৈত্র, 29শে মার্চ চৈত্র ভুতুড়ি অমাবস্যা, শনিশ্চর অমাবস্যা, দুপুর 2টো বেজে 21 মিনিটে এই সূর্যগ্রহণ সংগঠিত হচ্ছে। গ্রহণ লাগছে এই সময় থেকে দুপুর 2টো 21 মিনিট থেকে গ্রহণ শুরু হয়ে গেছে। এই গ্রহণ শেষ হবে আজ সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। এই গ্রহণের মধ্যকাল সময় হচ্ছে আজ বিকেল 4টে বেজে 17 মিনিট। এই গ্রহণের স্থিতি থাকছে 3 ঘন্টা 53 মিনিট, অর্থাৎ গ্রহণের সময়কাল 3 ঘন্টা 53 মিনিট। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশ, বাংলাদেশ, নেপাল, ভুটান, পাকিস্তান এইসব জায়গায় এই গ্রহণ অদৃশ্য বলে মনে হয়। এই গ্রহণের কম বেশি প্রভাব কিন্তু অবশ্যই থাকবে। 2025-এ এই প্রথম সূর্যগ্রহণ দৃশ্যমান হচ্ছে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, রাশিয়া, উত্তরাঞ্চল, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে। ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে এই গ্রহণ দিনের বেলা সংগঠিত হওয়ার পরেও কিন্তু অদৃশ্য হচ্ছে। এর কারণ হচ্ছে এই গ্রহণ একটি আংশিক খণ্ডগ্রাস গ্রহণ। খণ্ডগ্রাস সূর্যগ্রহণে চাঁদের সম্পূর্ণ ছায়া সূর্যের ওপর পড়ে না, সেই কারণে সূর্যকে চাঁদ দ্বারা আংশিক ঢাকা অবস্থায় দেখা যায়। আংশিক সূর্যগ্রহণের সময় সাধারণত উপছায়া বিস্তার করে থাকে, তাই এর নাম খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এই সূর্যগ্রহণে সূর্যের ওপর চাঁদের একটি অস্পষ্ট ছায়া দেখা যায়। এই কারণে ভারতবর্ষ সহ ভারতীয় উপমহাদেশে দিনের বেলা এই সূর্যগ্রহণ সংগঠিত হলেও প্রত্যেকে অদৃশ্য হিসাবেই দেখতে পাবে। শাস্ত্রমতে সূর্যগ্রহণ দেখা যাক বা না যাক, সূর্যগ্রহণের কম বেশি প্রভাব কিন্তু পড়বে প্রত্যেকের ওপর।
যে কোনো সূর্যগ্রহণকে চন্দ্রগ্রহণকে অশুভ হিসাবে গণ্য করা হয়, তাই এই সময় কিছু কিছু বিষয় সাবধানতা অবশ্যই অবলম্বন করতে হবে। আজ যেহেতু চৈত্র ভুতুড়ি অমাবস্যা, শনিবার দিন এই অমাবস্যা হচ্ছে বলে এই অমাবস্যাকে শনিশ্চরী অমাবস্যাও বলা হয়। তাহলে চৈত্র মাসে চৈত্রী অমাবস্যা, ভুতুড়ি অমাবস্যা, শনিশ্চরী অমাবস্যা বলা হয়। যে রাশিতে সম্পূর্ণ হচ্ছে গ্রহণ, মীন রাশিতে প্রবেশ করছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে এই সূর্যগ্রহণ শনির প্রকোপ সব থেকে বেশি থাকবে। এর পাশাপাশি বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে যেহেতু সূর্যগ্রহণ রাহুর দ্বারা সম্পন্ন হয়, অর্থাৎ এই সময় নেতিবাচক শক্তি সব থেকে বেশি থাকে। এই কারণে সূর্যগ্রহণ চলাকালীন শাস্ত্র অনুসারে হনুমান চল্লিশা পাঠ শ্রবণে অনেক গুরুত্ব দেওয়া হয়। এই সূর্যগ্রহণের সময় এক মনে হনুমান চল্লিশা, মা কালী চল্লিশা, বাবা গ্রহরাজের নাম পাঁচালি পড়ো যদি, তাহলে বিন্দুমাত্র সূর্যগ্রহণের নেতিবাচক শক্তি স্পর্শ করতে পারে না। তাই সূর্যগ্রহণ চলাকালীন অবশ্যই চেষ্টা করো হনুমান চল্লিশা পাঠ বা শ্রবণ করো এবং হনুমানজি নানান রকমের মন্ত্র উচ্চারণ করতে পারো, শ্রবণ করতে পারো। সূর্যগ্রহণ চলাকালীন এই মন্ত্রটি 108 বার উচ্চারণ করো। হনুমানের এই মন্ত্রটি হলো ওং হনুমতে নমঃ, ওং হনুমতে নমঃ। এরপর সূর্যগ্রহণে আরেকটি মন্ত্র হলো মহামৃত্যুঞ্জয় মন্ত্র। এই মন্ত্রে অসীম মানে লাভ, তাই প্রত্যেকে আর এর আগেও মহামৃত্যুঞ্জয় মন্ত্র সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। এই সূর্যগ্রহণ চলাকালীন তোমরা প্রত্যেকে ইষ্টমন্ত্র জপ করতে পারো, যেটা গুরুদেব তোমাদের যে মন্ত্র দিয়েছে যথাশক্তি দিয়ে জপ যদি করতে পারো, তাহলে এই মন্ত্রের কার্যকারিতা আরও অনেক বৃদ্ধি প্রাপ্ত হবে। তাই অবশ্যই চেষ্টা করো উত্তম মন্ত্র থেকে অন্তত একটা মন্ত্র সূর্যগ্রহণ চলাকালীন জপ করো। একটা কথা সবসময় মনে রাখবে, সূর্যগ্রহণ চলাকালীন মন্ত্র জপ করতে পারো, ধ্যান করতে পারো, কিন্তু সূর্যগ্রহণ চলাকালীন কখনো দেব দেবীর মূর্ত স্পর্শও করবে না, ঠাকুর ঘরও খুলবে না, পূজা অর্চনাও এই সময় কখনো করবে না। তাই সূর্যগ্রহণ দৃশ্যমান হোক বা না হোক, পূজা পাঠ আগেই সেরে নাও।
এবং খাদ্য গ্রহণও অবশ্যই আগে করে নাও এই সূর্যগ্রহণের আগে। এবং যাবতীয় যা কিছু খাবার আছে সমস্ত কিছুতে তুলসী পাতা দিয়ে দেয়, এমনকি বিস্কুট, জল, চালের পাত্র, যেখানে যা খাবারের প্রয়োজনীয় দ্রব্য আছে সমস্ত কিছুতে অবশ্যই তুলসী পাতা দিয়ে দাও। তবে সূর্যগ্রহণের আগে বা পরে পূজা পাঠ করে নাও। সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে এই সূর্যগ্রহণ ছাড়ছে, তাই প্রতিদিন সান্ধ্যকালীন পূজা কখন করবে? তুলসী মঞ্চে এবং ঠাকুরঘরে যে সন্ধ্যায় প্রদীপ জ্বালাই, শঙ্খ বাজায়, তাহলে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটের পরই এই পূজা করবে। সান্ধ্যকালীন পূজা সূর্যগ্রহণ চলাকালীন কিন্তু দিতে পারবে না, তাই গ্রহণ ছেড়ে গেলে পুজোটা দাও। যে সকল স্থানে অদৃশ্য সূর্যগ্রহণ, তাই সূতককালে কোনোরূপ মানার নিয়ম নেই। সূতককাল বলতে বোঝায় সূর্যগ্রহণের আগেই 9 ঘন্টা বিভিন্ন পূজা অর্চনা করা যায় না, কিন্তু যেহেতু এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাই সূতককালে কোনোরূপ বাধা বা মান্যতা নেই। কেবলমাত্র সূর্যগ্রহণের যে সময়কালটুকু 3 ঘন্টা 53 মিনিট, এই সময়টুকুই শুধু মেনে চলো, দৃশ্য হোক বা না হোক সূর্যগ্রহণ। গর্ভবতী মহিলাদের এই সময় সবসময় ঘরে থাকো, ছুরি কাঁচি এইসব ধারালো বস্তু দিয়ে কোনো কিছু কাটবে না, ব্যবহার করবে না। গ্রহণের সময় যে নড়াচড়া যাবে না সেটা কিন্তু নয়, সোজাভাবে সুন্দরভাবে বসে থাকো, পায়ের ওপর পা তুলবে না, হাতের ওপর হাত তুলবে না, এই সময় শুয়ে থাকবে না, বসে থেকে যত পারো ঠাকুরের নাম জপ করো। আর জল যদি পিপাসা পায়, সূর্যগ্রহণের আগে তুলসী পাতা দিয়ে রাখো, তাহলে গ্রহণের সময় খুব পিপাসা পেলে গ্রহণ করতে পারো। বলা হয় গ্রহণের সময় যদি সামান্য লোহা ছুঁয়ে রাখতে পারো সমস্ত জীবনসে, এবং ইষ্ট মন্ত্র, মহামন্ত্র, হনুমান চল্লিশা যদি জপ করতে পারো, তাহলে গ্রহণে কোনো নেতিবাচক গর্ভবতী মহিলার ক্ষেত্রে পড়বে না। এই গ্রহণের সময় যে বিষয় সব থেকে সাবধানতাটা হলো, খালি চোখে সূর্যের দিকে ভুলেও কিন্তু তাকাবে না। গ্রহণের সময় খালি চোখে সূর্যের দিকে তাকালে চোখের বিশাল বড় ক্ষতি হতে পারে। তাই অবশ্যই এই জিনিসগুলো সূর্যগ্রহণের সময় খুব ভালোভাবে মেনে চলো। এই সূর্যগ্রহণ অদৃশ্য যেহেতু, যে সকল স্থানে সূর্যগ্রহণ দেখা যাবে না সেই সকল স্থানে কখনো কিন্তু পাক পাত্র পরিত্যাগেরও বিধি নেই। অর্থাৎ রান্না করা খাবার কখনো ফেলে দেওয়ার দরকার নেই। আগে কিন্তু বলে দিয়েছি তুলসী পাতা দাও, কিন্তু তুলসী পাতা কখনো গ্রহণ চলাকালীন তুলবে না, আগের দিনকে তুলে রাখতে হয়, এর আগে ভিডিওতে বলে দিয়েছি। তবে জল পান করতে পারো, কোনো রকম বিধিনিষেধ নেই। বাচ্চাদেরও জল খাওয়াতে পারো তুলসী পাতা সহযোগে। বছরের শেষ এই সূর্যগ্রহণ শেষ হয়ে যাওয়ার পরে স্নান করলে খুব ভালো হয়। পবিত্র নদী বা গঙ্গা স্নান করতে পারলে খুবই মঙ্গল। যেহেতু একদিকে যেমন এই দিন অমাবস্যা, পাশাপাশি সূর্যগ্রহণ শেষ হওয়ার পর এই শাস্ত্রে স্নান করার বিধিও রয়েছে। তাই সম্ভব হলে সূর্যগ্রহণ শেষ হওয়ার পরে অবশ্যই স্নান করো। স্নানের জলে সামান্য গঙ্গা জল মিশিয়েও স্নান করতে পারো, তিল দিয়েও স্নান করতে পারো, জলে গঙ্গা গঙ্গা বলেও স্নান করতে পারো। আর সূর্যগ্রহণের শেষ হয়ে গেলে দান ধ্যান দক্ষিণাও দিতে পারো। অমাবস্যায় বিশেষ করে যদি সংগঠিত হয় সেদিনকে দান করা সূর্যগ্রহণে অত্যন্ত বড় পুণ্যের কাজ। তাই সাধ্য এবং সামর্থ্য অনুযায়ী দুস্থ মানুষদের, অসহায় মানুষদের, পশু পাখি এই সময় খেতে দাও বা দান করো। সূর্যগ্রহণ শেষ হওয়ার পর সামান্য গঙ্গা জল বাড়ির সর্বত্র এই সময় সেই কুম্ভ মেলার জল ছিটিয়ে দাও, খুব নেতিবাচক দূরে চলে যাবে। যত রকম ঝামেলা, অশান্তি, কটুকতা আজকের দিনে এড়িয়ে চলো। আশা করছি মোটামুটি ভিডিওটা দেখে অবশ্যই সমৃদ্ধ হয়েছ। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আজকে এই কামনা করে এখানেই শেষ করছি। যারা জল খেতে চাইছো অবশ্যই জল খেতে পারো, এতে কোনো মানে অসুবিধা নেই, কারণ এখানে দৃশ্য নয়। যাই হোক, যতটা পারবে মেনে চলো। এই সূর্যগ্রহণে কোনো কিছু খাদ্য খাবার গ্রহণ করলে নানা রকম রোগ, কষ্ট, দুঃখ, দুর্দশা, দারিদ্র নানান রকম হতে পারে। নেগেটিভ যত রকম জিনিস এই সময় যদি কোনো জিনিস খাদ্য গ্রহণ করো তাহলে কিন্তু তোমার জীবনে ঘটতে পারে। তাই এইটুকু টাইম মেনে চলো, এই উপদেশটাই দেবো। আজকের মতো বিদায়, শেষ।